Dorji Doar পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে মেক্সি সেলাই করতে হয়। আজকে আমি দেখাবো পুরো ভিডিওতে মেক্সিটা কিভাবে করে সেলাই করবেন। তো এই যে আমি পেপার কেটেছিলাম, তো এই এইভাবে এই পেপারের মাপে ফিউজিংটা কেটে নেবেন। ফিউজিংটা কেটে নেওয়ার পরে যে এখানে দুইটা চিহ্ন দিয়েছি, এই দুইটা চিহ্ন থেকে হবে হচ্ছে মেক্সির কুচিগুলা। তারপর আমি পেস্টিংটা কেটে এইভাবে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিয়েছি। আপনার এরকম ইস্ত্রি দিয়ে লাগিয়ে নেবেন। আর এখানে এই যে পেস্টিংটাকে ঢাকার জন্য দুই পাট কাপড় কেটে নিয়েছি। এইভাবে আপনারা কাপড়গুলো কাটবেন এবং এই যে পেস্টিং লাগিয়ে নেবেন। এটা হচ্ছে পেপার ফিউজিং। পেপার ফিউজিং লাগিয়ে নিয়েছি। আপনারা পেপার ফিউজিং লাগিয়ে নেওয়ার পর আমি আজকে যেভাবে দেখাবো ঠিক এই নিয়মে মেক্সিটা সেলাই করবেন। তো আসুন দেখি কিভাবে মেক্সি সেলাই করতে হয়। তো প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে হাতটা সেলাই করবেন। এই যে এইভাবে ডাবল ভাঁজ দিয়ে নেবেন। ডাবল ভাঁজ দিয়ে মুখটাকে একটা সেলাই দিয়ে আটকে নেবেন। এবার হচ্ছে হাতের মোহরির মাপটা দিবেন। এখানে হাতের মোহরি মাপ হচ্ছে বারো ইঞ্চি, এই যে ছয়, আমি এই ছয়ের মধ্যে এইভাবে দাগ দিয়ে নিলাম। ঠিক একই মাপে আমি এটাকেও দাগ দিয়ে নিব। এখানে আমি ছয়ের মধ্যে দাগ দিয়ে নিচ্ছি, এই হলো ছয়, ছয় দুগুণে বারো ইঞ্চি।
এই হাতা বানানো হয়ে গেল। এইভাবে প্রথমে মেক্সির হাতটাকে সেলাই করে নেবেন। এবার হচ্ছে মেক্সির গলা সেলাই করবেন। এই যে বক্রমটা আছে, ঠিক বক্রমের নিচে দিয়ে সেলাই করে যাবেন, বক্রমের উপরে যেন ওঠে না। এবার এইখান দিয়ে একশো টাকা পরিমাণ কাপড় রাখবেন। একশো টাকা পরিমাণ কাপড় রেখে সব দিকে সমান করে কেটে ফেলবেন। তারপরে এই যে রাউন্ড জায়গাটা এরকম কেসির মাথা দিয়ে একটু করে কেটে নেবেন, তাহলে আপনাদের গলাটা খুব সুন্দরভাবে উল্টিয়ে যাবে। এরপরে এই যে বক্রম, ফিউজিং এর বক্রম যে, এর উপরে সেলাই দিবেন।
চতুর্দিক দিয়ে বাড়তি কাপড়গুলা কেটে ফেলে দিবেন। শুধু বক্রমটা রেখেছিলাম, কেটেছিলাম, সেই বক্রমের মাপে রাখবেন, আর বাকি যা আছে বাড়তি থাকবে এই কাপড়টা কেটে ফেলে দিবেন। তারপরে এই যে চিহ্ন কেটেছিলাম, যেখান থেকে কুচি হবে কুচির চিহ্নটা কেটে দিবেন। এখানে আর এখানে এই দুইটা পাশ কুচি হবে, আর মাঝখানে তো হচ্ছে মেক্সির যে মাঝখানের সেন্টার, এই সেন্টার। তো এই নিয়মে আপনারা দ্বিতীয় গলাটাও তৈরি করে নেবেন। এই যে দেখুন, আমি দুইটাই সেলাই করে নিয়েছি। এভাবে আপনারা প্রথমে সেলাই করে গলাটা তৈরি করে নেবেন এবং দুইটা গলা যেন একই মাপে থাকে। এই যে দেখুন, দুইটা গলা সেম মাপে আছে। এবার হচ্ছে আমি একটা পার্ট দেখাবো কি করে কুচি জয়েন দিবেন, আর ওই একই মাপে আপনারা আরেকটা পার্ট সেলাই করে নেবেন। আমি এক সাইড দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে মেক্সির বডিটা নেবেন, নেওয়ার পর এই যে এখান থেকে কুচি, যেখান থেকে কুচিটা শুরু হবে আপনারা সেইখানে সেন্টার করে নেবেন। আগে থেকে সেন্টার করা আছে, এখানে এই যে সেন্টার করা আছে। তো আপনারা এইভাবে সেন্টার করে নেবেন এবং ওইখান থেকে কুচিটা শুরু করবেন। এখান থেকে কুচিটা দিবেন। এই যে দেখুন, কুচি দেওয়া হয়ে গেল।
তারপর এটাকে এই যে সেন্টার করবেন, সেন্টার করে এই যে দেখুন বড় হয়ে গেছে, বুঝছেন, বড় হয়ে গেছে। এখানে আরো কয়েকটা কুচি ঘন দিয়ে দিবেন। বড় এরকম বড় হয়ে গেলে এই পাশ দিয়ে আরো কিছু কুচি দিয়ে দিবেন, দুই পাশে, এক পাশে দিবেন না, কুচি যেহেতু দুইটা সাইড তাহলে দোনো পাশে দিতে হবে। এই পাশে দিয়ে দিলাম দুইটা, এবার দিচ্ছি এই পাশে দুইটা। তো না হলে কিন্তু মেক্সি এক সাইড হয়ে যাবে, এই জন্য দুই পাশেই কুচি দিবেন। এবার এটার যে মাঝখানে আছে ঠিক এটার মাঝখানে এখানে জয়েন্ট হবে, এই মাঝখান থেকে সেলাই হয়ে একেবারে যে উপরে চলে যাবে। এখন এই এক সাইড থেকে ধরবেন এবং কাপড়ের উল্টাও দেখে নেবেন, এই এখান থেকে শুরু করবেন। এই যে সেন্টার আর এই সেন্টার, এই দুটো এইভাবে মিলাবেন। এই যে দেখুন চতুর সাইডে কুচি দিয়ে ফেলেছি, এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে। এইভাবে আপনারা সুন্দরভাবে কুচিটা দিয়ে নেবেন। এইভাবে কুচি দিয়ে দ্বিতীয় পার্টটা তৈরি করবেন। আমি এক পার্টি দেখাচ্ছি। এরপরে যে বক্রমের উপর একটা সেলাই দেবেন, এই যে এই সাইডে যে সেলাইটা আছে এটা থাকবে বক্রমের উপর।
চাপ সেলাইটা দিলে পরে গলাটা খুব সুন্দরভাবে বসে যাবে। তো এইভাবে গলা দিয়ে চাপ সেলাই দিয়ে প্রথম পার্টটা তৈরি করে নেবেন। আমি সেকেন্ড পার্টটা তৈরি করে আবার আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে দ্বিতীয়টা আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে কাঁধ জয়েন করবেন। এই যে কাঁধ জয়েন দিয়ে দিলাম। এখন হচ্ছে দুইটা সাইড বডি সেলাই করব। এই যে পুরো সাইড সেলাই করে নিলাম। এই একই নিয়মে দ্বিতীয় সাইডটাও সেলাই করে নেবেন। নিচের ভাঙা দিবেন। আমি এখানে যতটুকু রেখেছি ওই নিয়মে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে যতটুকু কাটার সময় রাখবেন সেই মাপে ভাঁজটা দিয়ে নেবেন।
এইভাবেই নিচটা সেলাই করে নেবেন। এরপর হচ্ছে হাতটা লাগিয়ে নেবেন। আর মেক্সির হাতের কোনো তালপাত থাকে না, মেক্সির হাত দুই পাশে সমান থাকে, কারণ মেক্সি দুই পাশ দিয়েই পরা যায়। এই যে এই এই যে দেখুন একদম জেনুইন মাপ আছে। এই মাপে আপনারা কাপড় কাটবেন। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে যদি আপনারা কাপড় কাটেন তাহলে ঠিক মোড়া ছোট বড় হবে না, একই সেম মাপ থাকবে। পরবর্তীতে হাতার সেন্টার আর এই যে কাঁধের সেন্টার দুইটাকে এক করে সেলাই শুরু করবেন। এই যে যে জয়েন, এই যে জয়েন আর এই জয়েন দুইটা এক সমান রাখবেন, রেখে এভাবে সেলাই করবেন। হাতের মধ্যে ডাবল সেলাই দেবেন, হাতের মধ্যে ডাবল সেলাই দিলে সুন্দর হয়। আর এই যে দেখুন হাতটা তৈরি করে ফেলেছি, মেক্সিটা পুরো উল্টিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে হাত, এই যে এই পাশে হাত। এই নিয়মে দ্বিতীয় হাতটিও সেলাই করে নেবেন। আমি প্রথম হাতটি সেলাই করে দেখালাম, দ্বিতীয় হাতটি সেলাই করতেছি। তো আপনারা সেম একই নিয়মে দ্বিতীয় হাতটি সেলাই করবেন।
এই যে দেখুন মেক্সি সেলাই হয়ে গেল। এইভাবে আপনারা পুরো মেক্সিটা সেলাই করবেন, হাতগুলো জয়েন দিবেন। এটা ছিল গোল গলা মেক্সি। এরপর আমি দেখাচ্ছি একই ভিডিওতে স্কোয়ার গলা মেক্সি কিভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনাদের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন আইকনটা ক্লিক করে অল ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশনগুলো পেতে পারেন। আর ভিডিওটা যদি অবশ্যই আপনাদের কোনো কাজে আসে কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হলো। তো ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Dorji Doar-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রইল।